প্রতিম রাজকুমার দাস, ওনাকে ঘুম ভাঙানোর জন্য থানার গেটে আমরা কতিপয় লোককে নিয়ে এসে আজকে ঘুম ভাঙাতে এসছি। আমরা বলতে এসছি, আমরা কিন্তু বলছি না মল্লারপুর থানার পুলিশের চামড়া গুটিয়ে দেব আমরা, কিন্তু পাবলিক বলছে আগামী দিন পরিস্থিতি তৈরি হচ্ছে। পাবলিক পাড়ায় পাড়ায় বলছে, আপনার কাছে যখন পাবলিকের সমস্যা নিয়ে আমাদের নেতারা এখানে আসছে রাত্রেবেলায় থানায় কমপ্লেন দিতে, আপনি তখন কমপ্লেনটা রিসিভ দিচ্ছেন না। শুনছি নাকি এমএলএ সাহেব, শুনছি নাকি এমএলএ সাহেব আপনাকে মাসোহারা দেয়, তার কথায় আপনি থানা চালান। সত্য মিথ্যা আপনি জানবেন আর এমএলএ সাহেব জানবে। কিন্তু আমি আপনাকে বলতে চাই রাজকুমার বাবু, আপনি অনেক ছোট, বয়স কম আপনার, পুলিশের চাকরিটা আপনাকে ষাট বছর পর্যন্ত চালিয়ে যেতে হবে। আর তৃণমূল কিন্তু আর ছ মাস পরে থাকবে না, বিজেপির রাজত্ব থাকবে। তাই শুধরে যান, বদলে যান। অনেক পুলিশ এলো এলো গেল, মল্লারপুর থানার মানুষ দেখেছে বিজেপিকে। মল্লারপুর থানার ওসিরা যারা ওসি খেটেছে তাদেরকে জিজ্ঞেস করবেন বিজেপিকে এখানে অবজ্ঞা করলে কি হয়। আজকের আন্দোলনে তো ঝাঁকি হয়, বড় আন্দোলন আভি বাকি হয়। তাই বড় হয়ে আপনাকে উপদেশ দিয়ে গেলাম। আজকে উপদেশ দিলাম, পরে উপদেশ না মানলে মানলে কিভাবে এই পুলিশকে ঠান্ডা করতে হয়, দরকার হলে ডান্ডা ধরতে হলেও বিজেপির কর্মীরা ভয় করবে না। তাই আপনাকে বলছি, আইনের শাসন প্রতিষ্ঠা করুন। আইনের শাসন প্রতিষ্ঠা করার জন্য ন্যায়কে আপনি সামনে রাখুন। থানার সামনে আমরা প্রত্যেকটা থানায় দেখি সত্যমেব জয়তে লেখা আছে, আর আপনিও আপনার এই শব্দটাকে একটু বড় করে লিখুন, সত্যমেব জয়তে, সত্যের জয় হবে। সত্যের জন্য, বউ বাচ্চা প্রতিপালনের জন্য, সমাজের সার্ভিস করার জন্য, সমাজকে সেবা দেওয়ার জন্য পুলিশের কর্মীরা পুলিশকে আর পুলিশের চাকরি করে।